আসসালামু আলাইকুম দর্শক, সৌদি আরব থেকে আমি নাজমুল হুসাইন বলছি। আজকে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, যে বিষয়গুলো যারা নতুন সৌদি আরবে আসতেছেন এবং যারা সৌদি আরবে অবস্থান করতেছেন তাদের উভয়ের জন্য এটি অত্যন্ত কার্যকরী। আর আপনারা যদি বিপদে না পড়তে চান তাহলে আমার এই কথাগুলো অবশ্যই শুনে যাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এবং আমার ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং সৌদি আরবে আসার জন্য বিভিন্ন ইনফরমেশনমূলক ভিডিও কিন্তু আপনাদের দেব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি জানি বর্তমান বাংলাদেশ থেকে অনেকেই কিন্তু নতুন সৌদি আরবে আসতেছেন, তারা এই সৌদি আরবের অনেক কিছুই কিন্তু জানেন না। তো এই সুযোগ নিয়ে কিছু বাংলাদেশি এবং কিছু অন্য দেশিরাও আমাদের বাংলাদেশিদেরকে ফাঁদে ফেলে কিন্তু অনেক টাকা হাতিয়ে নিচ্ছে। আর সেগুলো থেকে যদি মুক্তি পেতে চান তাহলে অবশ্যই আমার কথাগুলো শুনবেন। আমি জানি যারা নতুন আসে এই সৌদি আরবে আসার পরে তারা এক আধ মাস বা প্রথম থেকেই কাজ খুঁজতে যান। তো এই সুযোগ নেই, কিন্তু আপনাদের অপেক্ষায় অনেক মানুষ থাকে, কারণ কাজের কথা বলে আপনাদের কাজের কথা বলে আপনাদেরকে নিয়ে যাবে, আপনাদেরকে দিয়ে আপনাদের পরিবার থেকে টাকা নিয়ে আসবে এবং আপনাকে বানাবে হাতিয়ার। তাই যারা সৌদি আরবে আসেন এবং সৌদি আরবে নতুন আসবেন, কাজ খোঁজার জন্য অবশ্যই আপনারা দেখে শুনে কাজ খুঁজতে যাবেন এবং যারা বিশ্বস্ত লোক তাদের মাধ্যমেই কিন্তু কাজ খুঁজতে যাবেন। বিশ্বস্ত লোক ছাড়া কখনো কাজ খুঁজতে যাবেন না, কারণ আপনাকে বলবে যে এই জায়গায় কাজ আছে, তখন আপনি সেই জায়গায় যাবেন, যাওয়ার পর দেখবেন কোনো কাজ নাই, কিন্তু আপনাকে ধরে রেখে আপনার দেশ থেকে তারা টাকা হাতিয়ে নেবে। এ থেকে আপনারা খুবই সতর্ক থাকবেন, কোনো বিশ্বস্ত লোক ছাড়া আপনারা কোথাও যাবেন না, আপনারা গেলেই কিন্তু বিপদে পড়ে যাবে। এরপরে আমি বলতে চাই, আমরা জানি প্রবাসে আসার পরে অনেকেই অনেক জায়গায় ঘুরতে যান। আপনাদের কোম্পানি বা আপনাদের যেখানেই থাকেন বাসা থেকে আপনার বিকালে হোক সকালে হোক যে কোনো বা মার্কেটে যেতে চান বা ঘুরতে যেতে চান, তো এই ঘুরতে যাওয়ার আগেও আপনাদেরকে সতর্ক হতে হবে। আপনারা কার সাথে যাচ্ছেন, কোথায় কেমনভাবে যাচ্ছেন, কারণ রাস্তায় অনেক বিপদ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে, আর সেই বিপদেই কিন্তু আপনাদেরকে বাঁচতে হবে। যদি আপনারা কোথাও বাইরে যান বা কোথাও মার্কেট করতে যান বা বাজার করতে যান, অবশ্যই একা একা কখনো বাজারে বা মার্কেটে যাবেন না, কারণ রাস্তায় কখন কোন বিপদ আসে তা আপনি নিজেও জানতে পারবেন না। তারপরে আপনার জীবনটাও হারাবেন এবং আপনার দ্বারা আপনার পরিবারও শেষ হবে। তাই যদি মানে কোনো বাজারে যেতে হয় তাহলে দুইজন বা চারজন বা পাঁচজন একসাথে যাবেন। একসাথে গেলে কি হয় যে কেউ যদি আপনাদের উপর অ্যাটাক করে তাহলে পাঁচজনে কিন্তু অ্যাটাক করা সম্ভব না। তাই আমি বলবো যে আপনারা যেখানেই যান অবশ্যই দলগতভাবে যাবেন এবং সবাই একসাথে যাবেন। এরপর যারা ফুড ডেলি করেন আপনারা, আমি জানি বাংলাদেশের অনেক ভাই কিন্তু ফুড ডেলিভারি করে। আর এই ফুড ডেলিভারি করার কাজটা অত্যন্ত কঠিন, কারণ অনেক জায়গায় যেতে হয়, অনেক ফাঁকা জায়গায় যেতে হয়, যেখানে অনেক বিপদ কিন্তু আপনাদের জন্য অপেক্ষা করে। যারা সৌদি আরবে ফুড ডেলিভারি করছেন, আমি সেই সকল ভাইদের বলতে চাই যে আপনারা খুবই সাবধানে ফুড ডেলিভারি করবেন। আপনারা অবশ্যই অবগত আছেন যে এই ফুড ডেলিভারির কাজে অনেকেই কিন্তু এ পরিমাণ বিপদে পড়ছে, আপনারা নিজেরাও জানেন। তাই কোনো জায়গা যাওয়ার আগে সেই জায়গার সম্পর্কে আপনারা জেনে যাবেন এবং কোথাও যদি বিপদ দেখেন তাহলে কিন্তু আপনারা দ্রুত সেখান থেকে সরার চেষ্টা করবেন। আর যদি এমন হয় যে আশেপাশে কোনো ফুড ডেলিভারি একসাথে যাবেন বা একই জায়গায় ডেলিভারি পড়ছে এমন হয়, তাহলে একসাথে যাইবেন, তাহলে আপনারা বিপদ থেকে একটু মুক্তি পাবেন। এরপরে আর একটা বিষয় হলো, আমরা অনেকেই আছি, আমরা অনেক জায়গায় যাই, অনেক দূর দূর যাই। যাওয়ার সময় আমরা অচেনা গাড়িতে কিন্তু যাই, আমরা রাস্তায় দাঁড়াই, তারপরে যে কোনো গাড়ি পেলে আমরা কিন্তু সেই গাড়িতে যাই। এটা ভুলেও করবেন না। বর্তমানে এটা করেই কিন্তু অনেক মানুষ কিডন্যাপিং হচ্ছে, অনেক মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। তাই যখন কোথাও যাবেন, আপনার যদি কোনো চেনাশোনা গাড়ি থাকে, চেনা ড্রাইভার থাকে, তাহলে তার মাধ্যমে কিন্তু আপনি যাবেন। এই সৌদি আরবে অনেক অনেক ড্রাইভার আছে যারা চিন্না, যারা ফ্রেন্ডের মতো, তাদের আপনারা দেখবেন এবং আপনার এলাকায়ও দেখবেন অনেক ড্রাইভার আপনার পরিচিত হয়ে যাবে, তাদের মাধ্যমে আপনারা যাবেন। দেখবেন রাস্তায় থেকে, রাস্তায় দাঁড়িয়ে যে গাড়িগুলো নেবেন বা নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন এখানে অনেক খারাপ মানুষ থাকে যারা আপনাকে ব্যবহার করে তারা ফায়দা নিতে চায়। তাই আপনারা চেনা শোনা ড্রাইভার নিয়েই কিন্তু কোথাও যাবেন, দূরে কোথাও যাবেন। আর না হলে দেখবেন রাস্তায় থেকে একটা গাড়ি নিছেন, গাড়ি নেওয়ার পরে সে গাড়ি আপনাকে এক ফাঁকা জায়গা বা মরুভূমি নিয়ে গিয়ে আপনার সব কিছু রেখে আপনাকে কিন্তু সেখানে রেখে দিবে। তাই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যখন আপনার বাইরে কোথাও যাবেন বা অনেক দূরে কোথাও যাবেন, সে যাওয়ার সময় আপনারা সতর্ক হবেন এবং চেনা ড্রাইভারের সাথে যাওয়ারই চেষ্টা করবেন। আর আমি বলবো যে আপনারা একা যাওয়ার চেষ্টা করবেন না, হয়তো দুইজন যাবেন বা তিনজন যাবেন, এমন যাওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বিপদ থেকে একটু হলেও রক্ষা পাবেন।
এরপরে আর একটা বিষয় আছে, দেখবেন আপনারা যখন রাস্তাতে যাচ্ছেন বা কোথাও আসেন, দেখবেন কিছু সাদা পোশাক বা সৌদি আপনাদেরকে একামা চাইবে, বা বাঙালি বা পাকিস্তানি বা অন্য দেশি মাসরি হলেও আপনাদের কাছে একামা চাইবে। আর একামাটা নেওয়ার পরে আপনাদেরকে সেই একামাটা দিয়ে দিবে না, সেই একামাটা নেওয়ার জন্য আপনাকে ডাকবে, আপনাকে গাড়িতে তুলবে, তারপরে নিয়ে যাবে মানে একটা ফাঁকা জায়গায়, তারপর আপনার সব কিছু রেখে দিবে। এমনও হতে পারে যে আপনার একামা নিয়ে আপনাকে টাকা মানে দাবি করতে পারে যে আপনার টাকা না দিলে আপনার একামা দিব না, এটাও হতে পারে। তাই বর্তমান পুলিশ ছাড়া, পুলিশের পোশাকধারী ছাড়া কাউকে আপনারা একামা কার্ড দিবেন না। যেই একামা কার্ড চাক আপনারা দিবেন না। আপনারা যতক্ষণ না বুঝতে পারছেন যে এটা পুলিশের লোক বা আইনের লোক, ততক্ষণ আপনারা কোনো একামা বা পাসপোর্ট কারো কাছে দিবেন না। আপনারা দিলেই কিন্তু এই সৌদি আরবে বিপদে পড়ে যাবেন। কারণ একামা আপনার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই দেশে থাকার জন্য একামা আপনার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই একামা কারো কাছে দেওয়ার আগে, কারো কাছে রাখার আগে আপনারা অবশ্যই এই আপনারা জেনে শুনে নেবেন এবং বুঝে নেবেন যে কার কাছে দিচ্ছেন, তার কাছ থেকে পাবো কি পাবো না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমি বলবো আপনাদের একামা কার্ড যদি সেভ রাখতে চান কাউকে দিবেন না। যদি পুলিশ ছাড়া, হুকুমার লোক ছাড়া অন্য কেউ চায় তাদেরকে কিন্তু দিবেন না। এরপর একটা খুবই গুরুত্বপূর্ণ কথা হলো কোড, মানে আপনার যে কোনো কোড আপনার মোবাইলে আসতে পারে, বা আপনি যখন আবশির অ্যাকাউন্ট খুলবেন সেই কোডটা আপনার মোবাইলে আসতে পারে। সেই কোডটা আপনাকে কাউকে শেয়ার করবেন না, বুঝতে পারছেন? এই কোডটা কিন্তু আপনার আবশির এবং আপনার বিদেশের সকল কাজ সম্পূর্ণ করার কিন্তু এই কোডের মাধ্যমেই করা হয়। আপনি যখন ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবেন দেখবেন আপনার কোড চাইবে, আপনি যখন আবশির অ্যাকাউন্ট খুলবে তখন আপনার এই কোডটা আসবে, এবং আপনি যখন মোবাইলে আবশির অ্যাকাউন্টের মধ্যে ঢুকবেন তখনও কিন্তু কোড আসবে। আর এই কোডটা আপনি যতদূর সম্ভব কাউকে শেয়ার করবেন না। এবং দেখেন নাপাত কোড আছে, এগুলোও কিন্তু আপনারা কাউকে শেয়ার করবেন না। এবং এমন সময় আসবে যে দেখবেন যে আপনাকে কেউ কোনো কোড পাঠিয়েছে এবং আপনাকে ফোন দিয়ে বলছে যে আপনারটা একটা কোড গেছে, সেই কোডটা আমাকে দিন, বা আপনি দেখবেন যে বলবে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টটা ব্লক হয়ে গেছে, আমরা আপনার ব্যাংক অ্যাকাউন্টটা খুলে দেব, আপনার মোবাইলে একটা কোড যাবে, সেই কোডটা আমাদের সাথে শেয়ার করেন। ভুলেও আপনারা এই কোডগুলো তাদের সাথে শেয়ার করবেন না। যদি শেয়ার করেন তাহলে আপনার সাথে সাথে বিপদে পড়বেন। আর এক সময় দেখবেন যে আপনাদের নামে অনেক কিছু আর ঋণ করা হয়েছে, অনেক লোন করা হয়েছে, অনেক কিছু আপনাদের নামে উঠানো হয়েছে এবং আপনাদের নামে সেই জরিমানাগুলো কিন্তু চলে আসবে। আর সিমের বিষয়, আপনার রাস্তা থেকে কখনো সিম তুলবেন না। রাস্তা থেকে সিম তুললে আপনার ফিঙ্গার একটা দিবেন, দেখবেন যে আপনার 10টা সিম তুলছে। এবং এই দেশে ওয়াইফাই যে রাউটার আছে সেটাও তুলবে কিন্তু। আর এই ওয়াইফাই রাউটার যদি আপনার ফিঙ্গার দিয়ে তোলেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন। কারণ কেন বিপদে পড়বেন? কারণ যখন এই ওয়াইফাই রাউটারে বেতন দেওয়া হবে না বা বিল দেওয়া হবে না, তখন আপনার কাছে আপনার একামাতে সেই বিলের টাকাটা কিন্তু চলে আসবে জরিমানা সহ। কারণ আপনারা জানেন, যারা এক মাসের যদি নেট বিল না দেওয়া হয় তাহলে 1500 টাকা আপনার জরিমানা চলে আসবে এবং এটা যদি আরও বাড়তে থাকে তাহলে আপনার জরিমানাটা আরও বাড়তে থাকবে। তাই রাস্তা থেকে এবং ভাতা বা যে কোনো বাজার থেকে সিম কেনা থেকে দূরে থাকুন। অবশ্যই সিম স্টোরে গিয়ে, যে কোনো স্টোরে গিয়ে তারপরে আপনারা সিম কিনবেন, তার আগে আপনারা সিম কিনবেন না। আর যারা নতুন আছেন, দেশ থেকে নতুন আসছেন, তারা অবশ্যই এয়ারপোর্ট থেকে আপনারা সিম তুলে তারপরে এই দেশে ভ্রমণ করবেন আপনার পাসপোর্ট দিয়ে। এরপর আমি সর্বলাস্ট যে কথাটা বলবো সে কথাটা হলো যে আপনারা যখন কাজ করবেন বা যেখানেই থাকুন, বর্তমানে সৌদি আরবে অনেক জাল টাকার লেনদেন হচ্ছে। এই জাল টাকা আপনারা দেখে শুনে নেবেন, কারণ যখন টাকা নেবেন বা কাজ করে যদি আপনারা জাল টাকা নেন তাহলে কিন্তু আপনারা অনেক সমস্যা। কারণ যদি একটা কাজ করলেন এবং আপনাকে দেওয়া হলো জাল টাকা, কিন্তু আপনার কাজও লস, টাকাও লস। আর এই টাকা যদি আপনার সাথে কোনো পুলিশ আপনাকে ধরতে পারে, আপনার যাবজ্জীবন জেল হয়ে যাবে। তাই অবশ্যই কোনো টাকা নেওয়ার আগে আপনারা অবশ্যই দেখে নেবেন যে টাকাটা আসল কি নকল। তাই অবশ্যই আমার কথাগুলো যদি গুরুত্বপূর্ণ হয়ে থাকে তো অবশ্যই আপনারা মেনে চলার চেষ্টা করবেন। আর আমি সর্বশেষ বলতে চাই, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন। আমি আরও আপনাদেরকে এমন এবং ইচ্ছে ভালো ইনফরমেশনমূলক ভিডিও দেব এবং কাজের অনেক বিষয় নিয়ে আপনার সাথে কথা বলবো বা আপনাদের জানাবো। অবশ্যই বিদেশ আসার আগে যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই যেখান থেকে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।